আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ বিশ মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত ছটা বেজে চুয়ান্ন মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে দুদুর প্রস্রাবে Sarjis হাসনাতের ধোলাই, দুই ফাঁদে বাংলাদেশ। অত্যন্ত ইন্টারেস্টিং আলোচনা, আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, Sarjis এবং হাসনাত দুজনই গণ অভ্যুত্থানের সংগঠক। Hasnat Abdullah নানা কারণে গণ অভ্যুত্থানের সংগঠকদের মধ্যে পোস্টার বয় হিসেবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছেন বা খ্যাতি পেয়েছেন। জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল Hasnat Abdullah কুমিল্লায় গিয়ে একটা মন্তব্য করেছিলেন। সেই মন্তব্য কি, যে মন্তব্য নিয়ে ইতোমধ্যে রাজনীতিতে গৃহদাহ শুরু হয়েছে, রীতিমতো কথার যুদ্ধ চলছে। আর আপনারা সবাই তো জানেন যে কথার যুদ্ধই কিন্তু এক সময় গিয়ে মাঠের যুদ্ধে পরিণত হয়। কথায় না বড় হয়ে কাজে বড় হও, গীবত থেকে তুমি দূরে সরে নেও। আমার গানের চারটি লাইন। আসলে আমরা কথায় বড় হতে চাই, কথা দিয়ে মানুষকে ঘায়েল করতে চাই, কিন্তু শেষ পর্যন্ত কাজের মধ্য দিয়েই প্রমাণিত হয় যে কে সত্য আর কে মিথ্যা। Hasnat Abdullah কুমিল্লায় গিয়ে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের দিকে একটু আমরা নজর দিতে চাই। হাসনাত বলেছিলেন যে আওয়ামী লীগের কার্যক্রম আমরা নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগের অর্থ ব্যবস্থা এখনো ধরা ছোঁয়ার বাইরে। কুমিল্লায় অনেক উপজেলার আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি BNP র রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। এখানে যারা BNP র নেতা রয়েছেন, আপনারা আমাদেরকে শত্রু মনে করবেন না, এটা আপনাদের ভালোর জন্য বলছি। কুমিল্লার অনেক উপজেলা আছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। হাসনাত আব্দুল্লাহর এই মন্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে BNP তে। ইতোমধ্যে কুমিল্লা BNP সংবাদ সম্মেলন করে হাসনাত আব্দুল্লাহকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে। কিন্তু আজকে আজকেই BNP র একজন সিনিয়র নেতা শামসুজ্জামান Dudu, তিনি রীতিমতো শব্দ বোমা মেরেছেন। শুধু বোমা তিনি মারেননি, তিনি তার কথার সীমাকেও অতিক্রম করেছেন এবং এই অতিক্রমের মধ্য দিয়ে আবারও পুরনো ফ্যাসিবাদের কথা মনে হচ্ছে বলে অনেকে মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, Dudu কি বলেছেন? Dudu বলেছেন হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে যে আমি তাকে আবাল বলবো, কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলতে হয়। আবালের মতো কথা বললে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণা কোথায় যাচ্ছে একটু চিন্তা করো। হিসাব করে চলা ও বলা এবং গণতন্ত্র রীতিনীতি না মানলে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত হবা।
এতটুকু যথার্থই ছিল বা এতটুকু তাও সীমার মধ্যে ছিল, কিন্তু পরে তিনি যা বলেছেন সেটা আসলে সীমা ছাড়িয়ে গেছে। তিনি কি বলেছেন যে BNP নেতারা যদি একত্রে প্রস্রাব করে দেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা, এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। BNP র সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে BNP শুধু থুতু ফেলে যদি, আমি আবারও পড়ছি লাইনটি, যে BNP র সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে BNP যদি শুধু থুথু ফেলে সেই থুথুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না, এই মন্তব্য করেছেন। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে Sarjis আলম, জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, তিনি আবার তার ভেরিফাইড ফেসবুক পেজে জবাব দিয়েছেন। তিনি বলেছেন, এত কিছু না করে বিগত ষোলো বছরে Dudu ভাই একটা গণপ্রস্রাব কর্মসূচির ডাক দিলেই তো পারতেন। পরে আরেকটি পোস্টে Sarjis আলম লিখেছেন, ঢাকায় মুষলধারে যেটা হচ্ছে সেটা বৃষ্টি নাকি Dudu ভাইয়ের দেয়া কর্মসূচি? প্রিয় দর্শক, মানে কথার একটা যুদ্ধই চলছে বলা যায়। এখন দেখুন, এর মধ্য দিয়ে দুটো ফাঁদ তৈরি হচ্ছে বাংলাদেশে। এই ফাঁদ আবার বাংলাদেশকে গভীর খাদের দিকে নিয়ে যাবে বলেই অনেকে মন্তব্য করছেন। কি সেই ফাঁদ প্রিয় দর্শক, সেদিকেই আমরা নজর দেব। এখন পর্যন্ত এই কথার পরিপ্রেক্ষিতে Hasnat Abdullah কোনো জবাব দেননি। তিনি নিশ্চয়ই জবাব দেবেন, হয়তো এর প্রসঙ্গে কোনো মন্তব্য করবেন। কিন্তু আমরা জানি যে এই সময়ে Hasnat Abdullah গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন প্রত্যেকটা ইস্যুতে। তিনি যেমন মাঠে রয়েছেন, একইভাবে বুদ্ধিবৃত্তিক নানা কর্মতৎপরতার মধ্যেও অংশ নিচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি খবর জানিয়ে রাখি যে দীর্ঘদিন ধরে দাবি ছিল যে গণ অভ্যুত্থানের, গণহত্যার বিচারে দুটি ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই গঠিত হয়েছে। এখন দেখুন, এটি একটি যেমন ইতিবাচক খবর, কিন্তু এই যে কথার যুদ্ধ বা রাজনৈতিক দলগুলোর মধ্যে অসহিষ্ণুতা এবং অসহিষ্ণুতা, এটা আসলে উদ্বেগ তৈরি করেছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি দূরত্ব বাড়ে তাহলে ক্ষতি কার হবে? ক্ষতি এদেশের মানুষের হবে, কারণ আবারও সেই পুরনো সংঘাত আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, আমি বলতে চাই যে আপনারা ষোলো বছর পেরিয়েই এই মুহূর্তে দেশের এই অবস্থায় দাঁড়িয়ে আছেন, কিন্তু আমরা দেখেছি যে ফ্যাসিবাদের নিয়ামক হিসেবে কিছু ফেলে আসা ইতিহাস এখনো আমাদের বারবার প্রলুব্ধ করছে। কেমন? যেমন বাক স্বাধীনতা, প্রত্যেক মানুষেরই বাক স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফি জনগণের জন্য সকল প্রকার সুযোগ সুবিধার নিশ্চিত করেছিলেন, কিন্তু শুধুমাত্র একটি সুবিধা থেকে তিনি জনগণকে বঞ্চিত করেছিলেন, সেটা হচ্ছে বাক স্বাধীনতা। ষোলো বছরে কথা বললেই গুম, খুন এর ঘটনা আমরা নিত্য নৈমিত্তিকভাবেই দেখেছি। কথা এমন একটা শক্তিশালী মাধ্যম যে একটি শব্দ ব্যবহারের মধ্য দিয়ে চিরদিনের জন্য যেমন সম্পর্ককে ছিন্ন করে দেয়া যায়, আবার একটি চমৎকার, একটি আকর্ষণীয় কথা বলার মধ্য দিয়ে অনেক দূরের মানুষকেও কাছে টানা যায়। ফ্যাসিবাদের মূল বিষয় হচ্ছে কথা দিয়ে অন্যকে হেয় প্রতিপন্ন এবং ভিলিফাই করা। আপনি এমন বয়ান তৈরি করবেন এইসব কথার ফুলঝুরি দিয়ে, যে বয়ানের মধ্য দিয়ে আপনাকে নিকৃষ্ট, আপনাকে একেবারে অপাঙ্ক্তেয়, যোগ্যতাহীন এবং আস্থা করে নিক্ষেপ করা হবে। ফ্যাসিবাদের এটা হচ্ছে একটা ভয়াবহ দিক। আমরা বিগত সময়ে দেখেছি যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় চেতনা বিক্রির একটা উৎসব চলেছে। ওই চেতনার বাইরে গিয়ে কেউ যখন কোনো কথা বলেছে, সেই কথা অবশ্যই পরিত্যক্ত হয়েছে। শুধু তাই নয়, কথা বলার কারণে জুলুমের শিকারও হয়েছে মানুষ। শুধু তাই নয়, কথা বলার কারণেই কেবল হত্যাকাণ্ডের শিকার হয়েছে ফ্যাসিবাদী সময়ের মধ্যে। এখন শুধু ফ্যাসিবাদী নয়, এই সময়ে এসেও সেই ফেলে আসা পচা অতীতকে আবার ঘেঁটে সামনে আনতে আমরা দেখছি। দুটো ফাঁদের কথা বললাম, একটা হচ্ছে যে মতদ্বৈততার ফাঁদ, মতদ্বৈততার নামে বিভেদ ছড়িয়ে দেয়া, এবং এই বিভেদ এত প্রকট আকার ধারণ করবে যে বাংলাদেশের রাজনীতি একটা অনিশ্চয়তার মধ্যে গিয়ে ঠেকবে। দেখুন, আমরা জানি যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই এক দু মাস তিন মাস পেরিয়ে যখন যাচ্ছিল, শুরুর দিক থেকেই বলা যায় যে গণ অভ্যুত্থানের সংগঠকদের সঙ্গে BNP র নেতাদের একটা কথার দূরত্ব তৈরি হচ্ছিল। আবার রাজনৈতিক দলগুলোর মধ্যে গণ অভ্যুত্থানের ক্রেডিট ভাগাভাগি নিয়েও নানা ধরনের মন্তব্য এবং তথ্য দিতে আমরা দেখেছি। ফলে গণ অভ্যুত্থানের মাহাত্ম্য অনেকাংশেই চাপা পড়েছে। BNP র সঙ্গে যখন এই ছাত্রদের দূরত্বের বিস্তৃতি, তখনই দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরের দিনই Jamat এর সঙ্গে আবার NCP র দ্বৈরথ শুরু হলো। NCP Jamat মুখোমুখি অবস্থায় চলে গেল। এখন আমরা দেখছি গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে পরস্পরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কদিন আগে একটা মিছিল দেখলাম, দুদিন আগে হবে। সেই মিছিল থেকে স্লোগান দেওয়া হচ্ছে যে NCP রাজাকার, যেখানে পাবি ধোলাই কর বা যেখানে পাবি হত্যা কর। একটা আমরা স্লোগান সবসময় শুনেছি যে অমুক অমুক ধর সকাল বিকাল নাস্তা কর, অমুক অমুক ধর, ধরুন বলল যে BNP Jamat ধর, গলা কেটে হত্যা কর। এই যে গলা কেটে হত্যা কর বা অমুককে ফাঁসিতে ঝুলিয়ে দেব, এগুলো হচ্ছে ফ্যাসিবাদের পূর্ব আভাস। আপনারা বলবেন যে কথা বললেই কি ফ্যাসিবাদের আভাস হয়ে গেল? হ্যাঁ, কথার মধ্য দিয়েই আসলে বয়ান তৈরি হয়, আর বয়ানই একটা রাজনৈতিক চেতনাকে দাঁড় করায়। ফ্যাসিবাদী চেতনা কিন্তু এভাবেই দাঁড় হয়। আমরা দেখেছি শাহবাগের যে মূল সংকট সেটা হচ্ছে যে কাউকে ফাঁসি দিতে বাধ্য করা। যদি শাহবাগে দাঁড়িয়ে কেউ বিচার চাইতো, ন্যায্য বিচার, তাহলে কোনো সমস্যা ছিল না। আবার সুদীর্ঘকাল ধরেই কিন্তু আমরা ছাত্র সংগঠনগুলো, রাজনৈতিক দলগুলোর স্লোগানে এমনটি দেখেছি যে অমুককে ধর, গলা কেটে হত্যা কর বা সকাল বিকাল নাস্তা কর। এই যে অশোভন, অশিষ্টাচার এ মূলক স্লোগান, এগুলো থেকেই আসলে কর্মীরা উজ্জীবিত হয় প্রতিপক্ষকে হত্যা করার, এবং এসবের মধ্য দিয়েই আসলে ক্ষমতাকে পোক্ত করবার জন্যে ফ্যাসিজম গেড়ে বসে আমাদের সমাজে। সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শামসুজ্জামান Dudu তিনি যে ভাষায় কথা বলেছেন সেটি অবশ্যই তার সীমাকে অতিক্রম করে গেছে। তিনি বলেছেন যে প্রস্রাব করলে ভেসে যাবে এইসব তরুণরা, এবং তিনি সবসময় একটা কথা বলেন যেটা আসলে আমাদের সামনে দৃশ্যমানই, যে ওদের বয়স কত হয়েছে, ওদের যে বয়স আসলে আমার সন্তানের চেয়েও কম বয়স, বা অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে বলা। দেখুন, প্রত্যেক মানুষই ছোটকাল থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যদি সে বেঁচে থাকে সেই বয়সগুলো অতিক্রম করে আসে। শামসুজ্জামান দুদুর বেড়ে ওঠা একাত্তরের পর থেকে তিনি নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করেন। মুক্তিযুদ্ধ যখন করেছেন তখন তার বয়স কত ছিল? হাজার বছরের এই বাংলা ভূমির গৌরবান্বিত জনযুদ্ধ হচ্ছে মুক্তিযুদ্ধ। তাহলে তিনি যখন অংশগ্রহণ করেছেন তখন হয়তো তার বিশ বা পঁচিশ বছর বয়স ছিল, কিন্তু ওই বয়সটাকে পেরিয়ে এসেই তো তিনি এই অবস্থায় দাঁড়িয়ে আছেন। তাহলে তিনি কি তার ওই সময়টাকে নাকচ করে দেবেন? তরুণ বয়সই আসলে যে কোনো সংগ্রাম, লড়াইয়ের একটা উপযুক্ত বা যথার্থ সময়। তরুণরা এই বাংলাদেশের জন্য সময়ে সময়ে যা করেছে বৃদ্ধরা তো তা করতে পারবে না, এটাই স্বাভাবিক। এই মুহূর্তে বাংলাদেশের সাত শতাংশ হচ্ছে, ষাট শতাংশ হচ্ছে তরুণ। সুতরাং তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে অবশ্যই ইতিবাচক কিছু হবে না।
এখন Hasnat Abdullah যে বক্তব্যটি দিয়েছে যে আওয়ামী লীগের জায়গায় BNP চলে, এর মধ্যে অবশ্যই আপত্তিকর উপাদান থাকতে পারে, কিন্তু এই বক্তব্যে অশ্রাব্য গালিগালাজ নেই। এই বক্তব্যে অভিযোগ আছে, সেই অভিযোগটি মিথ্যা হতে পারে, কিন্তু এই মিথ্যা অভিযোগই যদি ধরে নেই, এর বিরুদ্ধে আপনি অশ্রাব্য, অশ্লীল এবং আপনার সীমার বাইরে মন্তব্য তো করতে পারেন না। এইসব মন্তব্যের মধ্য দিয়ে একদিকে যেমন ফ্যাসিবাদী চর্চার পুনরুত্থান হচ্ছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বাড়ছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে BNP নেতা শামসুজ্জামান Dudu তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মনে প্রাণে আইডল হিসেবে নিতে পারেন। বিশ্লেষকদের মতামত হলো এই যে তারেক রহমান কখনোই অশ্রাব্য বা অশ্লীল কথা বলেন না। তিনি যে শব্দগুলো ব্যবহার করেন তা সীমার মধ্যে থাকে এবং এইসব শব্দের মধ্যে অসঙ্গতি তুলে ধরার যেমন একটা প্রয়াস থাকে, ঠিক তেমনি আহ্বানমূলক বিষয় থাকে, দাবি আদায়ের বিষয় তো থাকেই। সুতরাং তারেক রহমানকে অনুসরণ করলেই আসলে শামসুজ্জামান Dudu রাজনৈতিক ভাষা ব্যবহারের উপাদান খুঁজে পাবেন। আর এটি হচ্ছে প্রথম ফাঁদ, যে রাজনৈতিক অশোভন ভাষা ব্যবহার করে এমন একটি বিভেদের পরিবেশ তৈরি করা এবং শেষ পর্যন্ত তৃতীয় পক্ষকে সুযোগ করে দেয়া। আর এই সুযোগের সুতো ধরে এখন রাজনৈতিক দলগুলো, বড় রাজনৈতিক দল BNP এবং Jamat যে নির্বাচন চাইছে, সেই নির্বাচনের আকাঙ্ক্ষাকে প্রলম্বিত করে দেয়া। বাংলাদেশে যদি যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে কারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে? জনগণ। তো জনগণের অন্যতম স্টেক হিসেবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় দলগুলোই ক্ষতির মুখোমুখি হবে। সুতরাং সেই ক্ষতির পথ কি আমরা উন্মুক্ত করে দেব কাদা ছুড়োছুড়ি করে? এখানে মূল সংকট কি হয়েছে জানেন? এই দুটো ফাঁদের মধ্যে আরেকটি নিয়ামক হিসেবে কাজ করছে বয়ানের সংকট। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দলগুলো কোন ধরনের বয়ান দেবে, কি ধরনের ভাষা ব্যবহার করবে, বিরোধিতার ক্ষেত্রে কোন কোন বিষয়ে প্রাসঙ্গিক হয়ে উঠবে, সেগুলোই আসলে অনেকেই উপলব্ধি করতে পারছেন না। ফলে BNP, Jamat, NCP, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে বিভেদের পরিধি বাড়ছেই। সুতরাং এগুলো যদি বন্ধ না করা যায় তাহলে সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। আর ওয়ান ইলেভেন আমরা দেখেছি, রাজনৈতিক দলগুলোকে নিবর্তন করার প্রক্রিয়া, সেটা আমাদের অনেকের সামনেই স্মৃতিপটে ভাসছে। সুতরাং সবাইকে দায়িত্বশীল হওয়া উচিত। কাউকে হুমকি দেয়া, সেটা যদি Hasnat Abdullah হয় অবশ্যই পরিত্যাজ্য। আবার কাউকে প্রস্রাব করে ভাসিয়ে দেয়া, এটা ভয়াবহ আপত্তিকর মন্তব্য। এই ধরনের মন্তব্য অগ্রহণযোগ্য এবং ফ্যাসিজমের উপাদানকেই উৎসাহিত করবে। সুতরাং সব পক্ষকে রুচিশীল এবং যৌক্তিক সমালোচনার মধ্যে থাকা উচিত। তথ্য দেওয়ার ক্ষেত্রেও অবশ্যই অকাট্য বিষয়াদি হাজির করা প্রয়োজন। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।